সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন Mufti Maulana S M Masud Rezvi Sunni al Qadri, ধর্ম সচিব, আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ। আলোচক মাইটিভি হুজুরকে সংক্ষেপে পরিচিতি পর্ব বক্তব্য পরিবেশন করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
স্টেজের নাম স্যার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ईद मिलादुन नबी करता रहूंगा उम्र भर, ईद मिलादुन नबी करता रहूंगा उम्र भर, जलते रहो नजदियो। अगर मेरे बात को समझ में आए तो जोर से या रसूल अल्लाह के नारा लगाना। जलते रहो नजदियो, जलना तुम्हारा काम है। इस बात को मेरे आला हजरत अजीमुल बरकत इमाम इश्क मोहब्बत, हम सुन्नियों के जान, हक्कानियत की पहचान, गज्जालियत ज़मान इमाम अहमद रजा खान सरकार बरेलवी अलैहि रहमत व रिजवान, बरेली शरीफ ताजदार আমার আলা হযরত বলেছিলেন, নবীর আশিকেরা নবীর জিকির করতে থাকবে আর বাতিলরা তোরা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আর একটু মহব্বতের আওয়াজ দিয়ে বলেন, হয় নাই? আর মহব্বতের আওয়াজ দিয়ে বলেন। আরে বাবা বুঝেন নাই, রেজবিয়ানা আওয়াজ দিয়ে বলেন না। আমার হাতের মধ্যে একটা কিতাব, আমি তো আসলে কিতাব ছাড়া কথা বলে অভ্যস্ত নই, কারণ আমার নিসবত আলা হযরতের সাথে। আমি গুনাহগার, পড়াশোনা ইন্ডিয়াতে, জামিয়া নাইমিয়াতে, বেরেলি শরীফ থেকে আমার ইফতার। এবং সবচেয়ে মজার আশ্চর্যের বিষয় হলো যে দেওবন্দ মাদ্রাসা নিয়ে তারা পাড়াপাড়ি করে, আমি গুনাহগার এক বছর ওখানে তাফসীর পড়েছি। আজকের মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, কোন দেওবন্দি যদি থাকেন, আল্লাহর কসম করে বলে যাই, আল্লামা শেখ গাজী আকবর আলী রেজভী নূর নবীর উপরে জান কোরবান করেছেন। আল্লামা আকবর আলী রেজভীর দরকার নাই। আকবর আলী রেজভী এক একটা রুহানি সন্তান যতদিন থাকবে এই বাংলার জমিনে ওয়াহাবিজমের এজেন্ডা আল্লাহর কসম কখনো বাস্তবায়ন করতে দেওয়া হবে না। ঠিক কিনা?
আজকে আমি হুজুর সদরুল আমিন রেজভী সাহেব হুজুর কেবলা আমাকে ইসলামিক ফাউন্ডেশনে ডিজে সাহেবের রুমে আমাকে বলেছিলেন, আমাদের বদরপুরে হুজুর কেবলা বলেছেন, আমাকে বলেছিলেন যে অনেকদিন পরে বেরেলি খানদানের কোনো আলেমের সাথে আমার দেখা হলো, আপনি দরবারে আসবেন। আজকে বলে গেলাম, নেত্রকোনাতে দলিলের জন্য আর আসার দরকার নাই। যারা বাহাস করতে ইচ্ছুক, কোন বিষয়ে কোথায় বসতে হবে শুধু আপনারা ডেট করেন, সময় মতন আমরা চলে যাব। বাংলাদেশের ইতিহাসে অনেক ডেট হয়েছে, অনেক জায়গা নির্ধারণ হয়েছে, সময় মতন আল্লামা রেজভী সাহেব হুজুর কেবলা গেছে, কিন্তু তাদের উপস্থিতি খুঁজে পাওয়া যায় না। ভাইয়ের আমার, ঠিক কিনা ভাইয়ের আমার? আজকে বুখারী শরীফ থেকে একটা হাদিস দলিল আমি দিতে চাই। আমি তো কিতাব আমার সাথে সবসময় থাকে, কি বলেন? আজকে দুঃখজনক, তারা সেই কোনো কিছু হইলে দলিল খোঁজে, দলিল খোঁজে কার কাছে জানেন? রিক্সাওয়ালার কাছে। কথা বলে না কেন? আরে বাবা, এবারটা রিক্সা চালাবে না, তোমার দলিল দিবে। চাওয়ালার কাছে গিয়ে দলিল চায়। আজকে দলিল খুঁজুন যারা কোথায়? রেজবিয়া দরবারের হাজার ওলামা বসে আছে, তোমাদের এক একটা দলিলের পোস্টমর্টম করে দেবে ইনশাআল্লাহ। আজকে যদি তোমাদের হিম্মত থাকে আসো এখানে। अगर कोई माई के लाल है, अपनी माँ का दूध पिया, अगर ताकत वाला भी कुव्वत है, एक भी आ जाए, जोर से कहना, मैं खोल के बता रहा हूं, কোন অসুবিধা হচ্ছে? আসলে এখানে তাকরীর বা বায়ান করাটা উদ্দেশ্য নয়। আল্লামা রেজভী সাহেব হুজুর কেবলার এই কঠোরতার পিছনে অনেকে বলেন এরা গরম সুন্নি, আর কথা করে কি সুন্নি, আর বড় করে কি সুন্নি। আজকে গরম সুন্নির দলিল বুখারী থেকে দেই। আরে কথা বলে না কেন? হুজুর তো বলছে সুন্নিদের কাছে দলিল আছে, একটা দলিল না দিলে কেমন হয়? আমার হাতে বুখারী শরীফ, দারুল হাদিস কায়রো মিশরের ছাপা, এটা গত বছর আগের বছর আনছি। এই কিতাবের দ্বিতীয় খণ্ড, কত খণ্ড? কত খণ্ড? আমাকে অনেকে বলে আপনি সাবধানে কথা বলবেন, ফারুকীকে সরাই দিছে। আমি বললাম ফারুকীকে সরাই দিছে, ফারুকীর কথাগুলো সরাইতে পারবে না। আর কথা বলে না ঠিক কিনা? একজন ফারুকী যাবে, হাজার হাজার ফারুকী তোদের পোস্টমর্টমের জন্য মর্গে রেডি হয়ে থাকবে। ভাই আমার, ইমাম বুখারী একটা অধ্যায় লিখতেছেন, অধ্যায়টার নাম হলো বাবু মাজা। ওলামায়ে কেরাম রয়েছেন স্টেজের মধ্যে, আপনি আমাকে একটু হেল্প করবেন। বাবু মাজা ফি আসমাই রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবীর নাম মোবারক সমূহ, বড় করে বলেন না সাল্লাল্লাহু। আমি সময় বেশি নিচ্ছি, শেষ করে দিতে এক সেকেন্ড, হ্যাঁ একটু খুব তাড়াতাড়ি। হযরত আমি মাপ চাই, অনেক ওলামায়ে কেরাম মওজুদ আছেন, একেবারে খুব তাড়াতাড়ি বাবা একটু আসতে। এই বুখারী শরীফের মধ্যে হুজুর যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছেন সূরা হুজুরাতের, ওই সূরার ঠিক আগে সূরা ফাতাহের শেষ আয়াতের মধ্যে হুজুরের আয়াতের তরজমা হলো, এক সাহাবী কানে কম শুনতেন, আসে না? নবী সাহাবী বাজে মন্তব্য করা যাবে না, এটা ওনার শারীরিক সমস্যার কারণে কানে কম শুনতেন। দুপুরবেলা ভাত খেয়ে আমার দয়াল নবী দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ঘরে আরাম করতেছেন। সাহাবী দরজার বাহিরে এসে ডাকতেছেন, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, চিৎকার দিয়ে ডাকতেছেন। আল্লাহ সহ্য করে নাই, সাথে সাথে জিবরিলকে পাঠাইছে, ডাক দিয়ে বলো তাদের গলার আওয়াজ যদি আমার নবীর আওয়াজের থেকে বড় হয়, আন তাহবাতা আমালুকুম, যতই ঘাটতি নিয়ে দৌড়া সব বরবাদ হয়ে যাবে। ওয়া আনতুম লা তাশউরুন, তারা টেরও পাবে না। তারা মনে করে আজকে কিছু বন্ধ বেয়াদব সৌদি আরব থেকে এসে বলে সৌদি আরবের মিলাদ নাই, কিয়াম নাই। একটারে ধরে জিজ্ঞাসা করলাম, তুই সৌদি আরব গেছ কোন ভিসা দিয়া? কয় মাজরা ভিসা। মাজরা ভিসা বুঝেননি? মরুভূমি গিয়া ছাগল রাখে, ছাগল্লা মুক্তি। আরে বাবা, ছাগলের কাছে গিয়ে কেউ কিয়াম করেনি? আরে কথা বলেন, করেনি? ওই সমস্ত বেয়াদব আজকে হুঁশিয়ার হয়ে যাও। বুখারীর মধ্যে ইমামে বুখারী আয়াত লিখতেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। আমার নবী যেমন মাওলা আলীর জন্য নরম, বিপরীতে যদি কেউ আমার নবীর বিরোধিতা করো, আমার নবী তলোয়ার উঠাইতে দেরি করবে না। নবী তো তলোয়ার উঠাইতে পারে না, কারণ নবী রহমাতুল্লিল। তো নবী যখন উঠাইতে পারে না, তো নবীর সেই একটা খুসুসি বৈশিষ্ট্য আল্লাহ কারো কারো মাঝখানে দিছেন, যেমন ফারুকে আজম। কথা কয় না কেন? বড় করে বলেন। নবীর বিরুদ্ধে কেউ কথা বললে তলোয়ার। তো প্রত্যেক জায়গায় আল্লাহ এরকম এক একটা ফারুকে আজমের নিসবত পাঠাইছেন। তো আজকে আমি বলে যাই, এই বাংলাদেশের বাতিলদের বিরুদ্ধে ফারুক আজমের ভূমিকা পালন করেছিলেন হুজুর মুজাদ্দিদ আজম। ঠিক কিনা ভাই আমার?
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, রেজবিয়া দরবার শরীফ, রেজবিয়া দরবার শরীফ।
বুখারী শরীফের হাদিসের মধ্যে আমার নবী ইরশাদ করতেছেন, লি খামসাতু আসমাইন, আমার পাঁচটা নাম আছে। বড় করে কয়টা নাম? Number 1, my name is আনা মুহাম্মদ, আমার একটা মুহাম্মদ সাল্লাল্লাহু।
নাম্বার 2, আনা আহমদ, আমার আরেক নাম আহমদ। কয়টা গেল? বড় করে কয়টা? ওয়া আনাল মাহি আল্লাযী ইয়ামহু আল্লাহু বিল কুফর, কয়টা গেল? 4 নাম্বারটা ওয়া আনাল হাশির আল্লাযী ইউহশারুন নাসু আলা কাদামি। নবী বলে উম্মতেরা, আমার এক নাম হইল হাশির। ইয়া রাসূলুল্লাহ, what is the meaning of Hashir? Hashir किसको कहते हैं मेरे आका? आका जवाब दे रहे हैं, मेरे आका फरमाने लगे, ए मेरे सहाबियों, हाशिर के माना होता है तुम पूछते हो मेरे पास, तो सुन लो, मैं खोल के बता रहा हूँ। হাসির বলা হয় আমাকে এজন্য কিয়ামতের দিন সমস্ত মানুষেরা আলা কদামি, আমি নবীর কদমের নিচে থাকবে। কোথায় থাকবে? কোন শরীফের দলিল? আরে বড় করে কোন শরীফ? তো যারা আজকে কদম মানে না তারা কোথায় যাবে? কথা বলে আজকে যারা রেজবিয়া দরবারের বিরুদ্ধে বলাবলি করো, আমাদেরকে শিরকি বেদাতি বলো, আজকে তোমরা দেখে যাও, এটা কোনো শিরক বেদাতিদের আস্তানা না, এটা মদিনাওয়ালার আস্তানা হয়ে গেছে। তাকবীর বন্ধ করেন। আপনার তাকবীর দিতে গেলে আমার সময় শেষ হয়ে যাবে, আমি একেবারে শেষ করে দিলাম। আজকে অনেকে মনে করতেছেন নবী আসতে পারে, নবীর কথা অনেক পড়ে, আজকে কুরসির দিকে তাকায় দেখেন এখানে হুজুর কেবলা বসতেন, ঠিক কিনা ভাইরা আমার? নবী আসা পরের কথা, তাকায়া মোহাব্বত দিয়ে তাকায়া দেখেন, যার কাজ খোলা আছে তাকায়া দেখেন হুজুর এখানে এখনো বসা আছে। ঠিক কিনা ভাইরা আমার? আর মোহাব্বতের আওয়াজ দিয়ে ঠিক কিনা? আজকে মাঠে ময়দানে নয়, আজকে মাছ পড়ে তারা সেগুলো আমাদের বিরুদ্ধে মিডিয়াতে বলে, তাদের সারা বছরের পোস্টমর্টেম হয়ে যায় আমার রমজানের এক অনুষ্ঠান। কি বলেন? কি বলেন? রোগ হয় 10 বছর লাগাইয়া, অপারেশন হয় কয় ঘন্টা? রোগ হয় 10 বছরের ক্যান্সার, অপারেশন কয় ঘন্টা? তাদের 250 বছরের মেহনতি জিন্দেগি রেজভী সাহেব হুজুর কেবলার এক বাহাসে পোস্টমর্টেম। পেটের উপরে যখন ওপেন হার্ট সার্জারি আল্লামা রেজভী করছে, গিরা কলিজার খুইসা কেন পাওয়া যায় নাই। এটা অলিপুরি হোক আর ডাইলপুরি হোক, কথা বলে ঠিক কিনা? যদি জান দিতে হয় দরবারকে কিছু করার আগে রেজভী গোলামদের উপর দিয়ে রক্তের বন্যার বয়ে যেতে হবে। রেজভী আর একটা গোলাম বেঁচে থাকতে দরবারের একটা পাথরকে স্পর্শ করতে দেওয়া হবে না ভাই। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ মাওলানা মুফতি।